أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. শুধু তাই না, আল্লাহ পাক আপনাকে আমাকে পছন্দ করে ভালোবেসে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে একবার চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকে, হে ফেরেশতা, আমার আদম সন্তানকে তোমরা বানাইতে নিষেধ করছিলে, আদম জাত বানাইতে নিষেধ করছিলে, আজকে দেখো আমার প্রশংসা করতেছে, তাও কম করে শীত ঠান্ডা, তারপরেও আমাকে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিলাম, দলিল দিয়ে দিলাম, আমার বান্দার সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহান। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রহমান এবং রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়ার কোনো শেষ নাই। আমরা এত গুনাহ করি, এত গুনাহ করি, কই আল্লাহ রাব্বুল আলামিন কখনো তো বলে নাই, ও বান্দা শুনে নাও, আমার জমিন থেকে তোমরা চলে যাও। কখনো বলছে কি? জোরে বলেন, বলছে কি? বরং আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, আমার বান্দা পাহাড় পর্যন্ত গুনাহ করেছে, পাহাড় পর্যন্ত গুনাহ করে যখনই বলছে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, বান্দার বলতে দেরি, আল্লাহর গুনাহ মাফ করতে দেরি হয় না। আল্লাহকে ভুলে আমরা কোথায় আছি? আল্লাহকে ভুলে গেছি, ঠিক কিনা? নাড়াচাড়া দেন, বলেন লা ইলাহা।
জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুকর আদায় করব কার? আরো জোরে বলুন কার? কোন মন্ত্রীর, কোন মিনিস্টারের, কোন বাবার, কোন মাজারের, কোন বাগের। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, বান্দা যদি আমার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রহমান, তার পর্বত আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন পর্যন্ত আমি আল্লাহ তাকে নেকি দিয়ে ভরাইয়া দেয়। আর একটু আস্তে সুবহানাল্লাহ। আমরা বাঙালি সব সময় উল্টো, যদি বলি জোরে ওই সময় আস্তে। আপনারা কি আমার কথায় কি নারাজ হয়েছেন? ওয়াজ শুনবেন সারা রাত না ছেড়ে দেব? আল্লাহ আমাদের কবুল করুন। আমার থেকে যেন সুন্দর সুন্দর কথা বার করে আর আপনাদের শোনার তৌফিক দান করে, বলো আমিন। বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থা দিনকালের, চারিদিকে অশান্তি, দুর্যোগ, সারা বিশ্বের ভিতরে অমানুষ মানুষকে, মুসলমানদেরকে নির্যাতন করতেছে। মুসলমান দিশেহারা, মুসলমান তো আর পানি ছেড়ে দিয়ে কাঁদে আল্লাহ, এছাড়া আর কোন পথ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা যে অবস্থায় থাকুক না কেন আপনার শুকরিয়া আদায় যখন করবে সঙ্গে সঙ্গে নিয়ামত বাড়তে থাকবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো সূরা পড়তে গেলে পয়লা কি পড়তে হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। বাতে আছে বরকত, রাতে আছে রহমান। আল্লাহ পাকে রহমত বর্ণনা করছেন তাফসীরের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পাদ্রী ছিলেন কিনা? পাদ্রীর একটা মেয়ে কন্যা সন্তান ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়ে কন্যাটা আল্লাহ রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি ইসলাম নামে নাকি কোন ধর্ম আছে। আপনারা ঘুমাই গেছেন নাকি? বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলের দরবারে কন্যা সন্তান হয়ে হাজির হয়েছে। আল্লাহু আকবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম নাকি একটা ধর্ম আছে, আপনার অনেক প্রশংসা শুনছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি কি জন্য আসছো আগে বাতাও। আল্লাহর হাবিব দের কাছে কন্যা সন্তান বাতাইলেন, আমি তো অমুক পাদ্রীর কন্যা, আমি ইসলাম গ্রহণ করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাই দিলেন, বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাদ্রীর মেয়ে কন্যা মুসলমান হয়ে গেলেন, মুসলিম। আল্লাহ রাসূল তাকে কিছু শিক্ষা দিলেন, নামাজের কথা বললেন, আর একটা জিনিস বললেন, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বাতে আসে বরকত, রতে আসে রহিম, রহমান। আল্লাহ পাকের রহমানের কথা বর্ণনা করছেন। আল্লাহর তরফ থেকে যে কোনো উপকার, আল্লাহর তরফ থেকে তোমার যে কোনো সহযোগিতা আসবে, বরকত হবে। ইলাহা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা, কলমা লা ইলাহা, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাদ্রী চিন্তা করলেন কন্যাকে কিভাবে ঘায়েল করা যায়, কিভাবে কন্যাকে মেরে ফেলা হয়, মেরে ফেলা যায়। হঠাৎ মাথার ভিতরে একটা বুদ্ধি আসলেন। ইবলিস শয়তান ঠিক আছে, মাথার ভিতরে ঘুরতেছে ভন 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 করে। হঠাৎ একটা বুদ্ধি আসলো, সাপও মরে লাঠিও যাতে না ভাঙ্গে, বুদ্ধিটা এভাবে করা লাগবে। আর না হয় যখনই আমি কোন ফোন দিয়ে আসবো, যখন কাউকে মেরে ফেলবো, তখনই আমার মনে আঘাত হবে, তখনই আমাকে র্যাবে ধরবে, পুলিশে ধরবে, সেনাবাহিনী ধরবে, ধরে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। এমন প্ল্যানটা হবে যাতে সাপও মরলো, লাঠিও না ভাঙলো। পাদ্রী চিন্তা করে, আমি প্রত্যেকটা দিন দুপুর বেলায় আমার মেয়ের জন্য হালুয়া নিয়ে যাই, রুটি নিয়ে যাই, কিন্তু একটা কাজ করব, আমি যে পাল্লার ভিতরে হালুয়া নিয়ে যাই, আজকে হালুয়ার বদলে একটা সাপ আমি ওখানে রেখে দিব। যখন নাকি আমার মেয়ে হালুয়া ভেবে যখন হাত দেবে হাড়ের ভিতরে, তখন অজগর সাপ ঢুক দিবে, আর মেয়ে শেষ, লাঠিও ভাঙলো না, সাপও মরলো। কথা ঠিক কিনা জোরে বলুন। বর্তমান জামানার মুসলিম আজকে এক নয়। যখন নাকি বিসমিল্লাহ বলা হতো বরকত চলে আসতো। আজকে মাহফিল শুনি কিন্তু নদীর পারে রেখে যাই, নদীর উপরে আর নিয়ে যাই না, ঠিক কিনা? এক কান্দা শুনে আর এক কান থেকে বাইর হয়ে যায়। যে ওয়াজ করতেছি আগামী বছর তো দাওয়াত দিবেনই না, বরং মনে মনে করবেন যে এই ঢাকার হুজুর আইছিল, শুধু খাইয়ে গেছে, ওয়াজ করে নাই। হ্যাঁ, এটা বলবেন না? আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক এনায়েত ফরমান, আমিন বলুন জোরে। আমাদের শরীরে ঝাঁকা দেন, দেখেন কে ঘুমিয়ে আছে, তাকে নাড়া দিয়ে ওঠান, যে প্রধান বক্তা চলে আসছে উঠান, আর বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তানের বুদ্ধি দিয়ে দিচ্ছে। এবার চিন্তা করলো পাদ্রী, বড় একটা অজগরের সাপ এনে পাইলের ভিতরে রাখলো, হাড়ি বলে নাকি হাড়ি। এবার চিন্তা আসলো, হাড়ির ভিতরে সুন্দর করে সাপটাকে ভালো করে মোড়াইয়া ভালো করে সুন্দর করে প্যাকেট করে যখন নাকি দুপুর গড়িয়ে চলে আসলো, দুপুর গড়িয়ে আচর হয়ে গেল, এমন সময় পাদ্রী হাজির। পাদ্রীর মনে মনে প্ল্যান আছে, মেয়ে যেকালে এটা নিবে অনেক খুশি হবে, কারণ প্রতিদিনের অভ্যাস। এবার পাদ্রী এসে বলল, মা বাড়িতে আসুনি? কন্যা মেয়ে ডাক দিল, আব্বু আমি আছি হাজির, লাব্বাইক বলেন। বলো মা এই নাও, আজকের সারাদিন যা কামাইছি এই হালুয়াটা নাও, হাড়িটা দিলেন। এবার আর পাদ্রীর কন্যা যখন হাড়িটা নিলেন, তার অভ্যাস কি, যে কোনো কাজের শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কি বরকত। এবার চিন্তা করলেন, যখন হাড়িটা ধরার আগে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাড়িটা নিলেন। নেওয়ার পরে হঠাৎ আসরের আজানের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়ে এলেন। হাড়ির মুখটা খোলার আগে চিন্তা করলেন, আমার বাপ পাদ্রী চলে গেছে, এখন উজুটা করে নামাজের জন্য তৈরি হয়ে গেলেন, নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পরে এবার পেটে অনেক ক্ষুধা যন্ত্রণা। পাদ্রীর মেয়ে মুসলিম চিন্তা করলেন, আহা এখন নামাজ শেষ, এবার আমি হাড়িতে হাত দেব। আস্তে আস্তে বান্ডেল খুলতেছে আর বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। জিব্রাইল আমার ক্ষমতার মহত্ব দেখা, চলে যা চলে যা, জান্নাতে চলে যা। আমার মোহাম্মদ বাতাইয়ে দিছেন, আমার মোহাম্মদ বলে দিছেন যে প্রত্যেক কাজের শুরুতে কিন্তু বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বলে হাত দিলেন আর হালুয়া উঠে গেছে। সুবহানাল্লাহ। কিসের হালুয়া? জান্নাতি হালুয়া। সাপ এখন কি হয়ে গেছে? নাই, হালুয়া হয়ে গেছে। জান্নাতি জান্নাতি খাবার, জান্নাতি হালুয়া। যখন মুখে বিসমিল্লাহ বলে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম। যখনই বিসমিল্লাহ বলে মুখে দিলাম, চিৎকার দিল, আব্বা জীবনে অনেক হালুয়া খেয়েছি, আজকের মতো এত সুন্দর হালুয়া জীবনেও খাই নাই, আজকের মতো হালুয়া জীবনও খাই নাই। অনেক হালুয়া তুমি জীবনে খাওয়াইছো, অনেক খাইছো। যেভাবে ডাক দিছে আব্বা, পাদ্রি ভাবছে কাজ হয়ে গেছে, সাপে মনে হয় সবল দিয়ে ফেলাইছে। সাপে কি দিছে? সবল দিছে, তাহলে কাম শেষ। এবার পাদ্রি তো আস্তে আস্তে আসতেছে, কারণ জানের বয়স সবারই আছে, ঠিক না? জানের বয়স সবার আছে না? এখানে যদি একটা সাপ রাখা হয়, একজনও মানে এখানে দৌড়াবে না, সবাই বসে থাকবে, ঠিক কিনা? তা কি দৌড়ে যাবেন না? আল্লাহ। পাদ্রি এবার হাঁটতেছে, আস্তে আস্তে কাছে আসলো, হঠাৎ বলতেছে, মা তুমি আমাকে ডাকছো কেন? বলে, আব্বু জীবনে অনেক হালুয়া তুমি খাওয়াইছো, আজকের মতো এত সুন্দর হালুয়া জীবনও আমি খাই নাই। আব্বু তুমি একটু খেয়ে দেখো। পাদ্রি অবাক হয়ে গেল, আমি যে সাপ আনছিলাম মেয়েকে মারার জন্য, আজকে সাপ গায়েব, হাড়ির ভিতরে হালুয়া কিভাবে এলো? ও মেয়ে তুমি কি করলা? কেন আব্বু, তোমাকে মারার জন্য আমি সাপ আনছিলাম, সাপ কিভাবে হালুয়ায় পরিণত হলো? পাদ্রী নিজে একটু মুখে দিয়ে বলে সুবহানাল্লাহ। বলে, মা আমাকে রাসূলের কাছে নিয়ে যা। আর পাদ্রীর জবান থেকে শুরু হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু। তো আমরা আজ থেকে শুরুতে বিসমিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ। হাত জায়গায় নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে আমার কথা দ্বারা আমল করার তৌফিক এনায়েত ফরমান। যদি আবার কোনোদিন আসার তৌফিক দেয় ইনশাআল্লাহ এরপর থেকে শুরু করবো নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।